আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আমার নানা হুজুর আল্লামায়ে দহর কুতুবুল ইরশাদ পীরে কামিল হযরত মাওলানা syed nazir hossain রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে এসেছি। এই হচ্ছে আমার নানা হুজুরের মাজার, যিনি দীর্ঘদিন থেকে এই কবরে শায়িত আছেন। যে নানা হুজুরের কাছ থেকে আমি চারটি বিখ্যাত গায়েবী জিনিস পেয়েছিলাম, সেই নানা হুজুরের হাতেই আমার জন্ম। এখানেই আমি আট বৎসর পর্যন্ত আমার নানা হুজুরকে পেয়েছি এবং আমার নানা হুজুর আমাকে অনেক আদর করতেন, স্নেহ করতেন। মাঝে মধ্যে আমার নানা হুজুরের মাজার শরীফে আমি আসি। এখানে মহিলা প্রবেশ নিষেধ এবং সাধারণ মানুষজনও প্রবেশ নিষেধ। একমাত্র আমরা যারা নিজের আত্মীয় স্বজন আছি, আমরা মাঝে মধ্যে আসি, জিয়ারত করি। এই হচ্ছে আমার নানা হুজুরের রওজা শরীফ এবং এর পাশেই আমার নানির রওজা শরীফ, যিনি একজন ওলিয়া ছিলেন এবং তিনি একজন পুণ্যবতী রমণী ছিলেন, যিনি জীবনে কোনো পুরুষ দেখেন নাই তার স্বামী ব্যতীত এবং তার ভাই বা বাবা ব্যতীত কোনো পুরুষ লোক দেখেন নাই। এরকম অবস্থায় তিনি দুনিয়া ত্যাগ করেছেন। আর আমাদেরকে তো দেখেছেন অবশ্যই, আমরা ছোট ছিলাম এবং আমার মামারা যারা ছিলেন পুরুষ হিসাবে তাদেরকে দেখেছেন, কিন্তু কোনো পরপুরুষ জীবনে দেখেন নাই। জীবনে কোনোদিন ট্রেন বা কোনো গাড়ি চড়েন নাই, রিক্সাও চড়েন নাই। আমার নানা হুজুরের বয়স একশো চল্লিশ বছর ছিল আর আমার নানির বয়স নব্বইয়ের বেশি ছিল। এতটুকু আমার জানা আছে। দুইজনই আমাকে খুব আদর করতেন, স্নেহ করতেন, ভালোবাসতেন। আমি মাঝে মধ্যে এখানে আসি, তাদেরকে জিয়ারত করি এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। কারণ দুনিয়াতে থাকতে আমার নানা হুজুর লক্ষ লক্ষ মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম শিক্ষা দিয়েছেন এবং অনেক অলৌকিক তদবির করেছেন। অলৌকিক ক্ষমতা সম্পন্ন এক ব্যক্তিত্ব ছিলেন যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। নানা হুজুরের মাজার থেকে, রওজা শরীফ থেকে আপনাদের সকলের জন্য দোয়া করছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেকের পূর্বপুরুষদেরকে যারা ইমানের উপরে ছিলেন এবং যারা সৎকর্ম করেছেন, আল্লাহর ইবাদত করেছেন, প্রত্যেককে যেন আল্লাহ পাক ক্ষমা করে দেন। আজ ঈদের দিন মাগরিবের নামাজ নানা হুজুরের মাজার শরীফের মসজিদে আদায় করলাম এবং এখন জিয়ারত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।